হ্যালো, আসসালামু আলাইকুম। ফাইতুজ ভয়েস ব্লগে সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখানে আমি রান্না করছি আপনার চিংড়ি মাছ আর গোল গোল আলু কেটে নিলাম। এখন আমি একটু ঝামার দিয়ে দিচ্ছি, ঝামার দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকে কালারটা সব সুন্দর করে বোঝা যাচ্ছে আপনাদের মধ্যে। তো তো এখন চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারি রান্না করে নিচ্ছি। এটা অনেক মজা হয়, এর আগে একবার করেছিলাম, এখনও লবণ টেস্ট করার সময় খুবই টেস্ট লাগছিল। তো কারা কারা আপনারা চিংড়ি মাছ আলুর তরকারি খেতে বেশি পছন্দ করেন? আমার কিন্তু খুবই ভালো লাগে। আবার যদি পরোটা হয়, আমার ভাতের চেয়ে পরোটার ভিতরে বেশি ভালো লাগে। আমি পরোটা বা লুচির সাথে আমি চিংড়ি মাছ আর এই তরকারিটা খেতে খুবই পছন্দ করি। আর এখানে আমার মেয়ের জন্য আমি মাংস তরকারিটা গরম করে নিচ্ছি। আর এখানে শাশুড়ির জন্য ভাত আছে, ডাল ভাতটাও রান্না করে নিয়েছি। আর এখন তরকারিটা গরম করে মেয়েকে দিয়ে দিব। তো টুকটাক কাজ করতে হচ্ছে, এই টুকটাক কাজ করে আমি শেষ করে নিই। ভেজেছি চিড়া, চিড়াটা খেতে খুবই ভালো লাগে। তো কিছুটা মন খারাপ ছিল তাই খেতে পারিনি। মনের কি, মন তো যখন তখন আপনাকে স্বার্থপর বানিয়ে দেয়, মন তো যখন তখন আপনাকে মায়া ভরিয়ে দেয়, মন তো যখন তখন আপনাকে অনেক কিছু করিয়ে দেয়, অসহায় করে দেয়। জীবনটা মাঝে মাঝে খুবই ডিফিকাল্ট আর অনেকই সমস্যায় ভুগতে হয়। আমরা সব কিছুকে নিয়ে মেনে চলতে হয় আমাদেরকে। জীবনে যদি না চলতে পারি তো কিভাবে চলবো আর? এই তো আল্লাহ মিয়ার পরীক্ষা, জীবনটাও একটা পরীক্ষা ভাবি। তো এই তো এইসব। এখন পোলাও চাল নিয়েছিলাম, ছেলের জন্য একটু পোলাও চালটা রান্না করেছিলাম। কিন্তু এই চালটা খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগে, টেস্ট লাগে চালের খাবারটা। এটাতে রসুন বেটে রেখেছিলাম, দুইজন মানুষের তো রসুনটা পুরো মানে হয়ে যায়, অনেক দিন হয়েছে, এক মাসের জন্য বেটে রাখি এক বক্স। তো মাশাআল্লাহ ভালো চলে যায় এক বক্সটা। এখন ফ্রিজ থেকে বের করেছিলাম তো গলে গেছে, এখন এটাকে বের করে একটা বাটিতে তুলে নিতে হবে আমার। একজন মেয়ে প্রচুর সমস্যার সমাধান করে, ফেস করে। আপনি যাকে ভালো না বাসলেও ভালোবাসতে বাধ্য, আর কেউ আপনাকে অপমান করলেও আপনারা সয়ে যেতে পারবেন। এটাই তো মেয়েদের জীবন। কিন্তু একজন মেয়ে সবসময় একজন পুরুষের কাছে বকা খেয়ে মার খেয়ে থাকতে পারবে, তাকে পছন্দ না হলেও সে পুরুষের সাথে থাকতে পারবে, পাগল হলেও থাকতে পারবে, এমনকি অনেক কিছু সমস্যা থাকলেও থাকতে পারবে। কিন্তু একজন মেয়ে সে পুরুষের কাছে থাকতে পারবে না যে পুরুষের চরিত্র ভালো না। তো এমন অনেক মেয়ে আছে যে সেটাও ফেস করে নিজের সন্তানদের চেহারা দেখে থেকে যায়, কিছু করার যে থাকে না। কখনো কখনো তারা খুবই বড় অসহায় হয়ে পড়ে যে তারা সমাজকে ফেস করবে কি নিজেকে সামলান দেবে, কি নিজের সন্তানকে সামলাবে, কি নিজের সন্তানের ভবিষ্যৎ দেখবে, কিছুই বুঝতে পারে না। দুনিয়াটা এত অসহায় করে ফেলে না আমাদের জীবনকে যে আমরা বুঝিয়ে কাউকে বোঝাতে পারি না যে জীবনটা কিভাবে চলে। তো আজকে অনেক কথাই বলে ফেললাম আপনাদেরকে। হ্যাঁ, যে দুনিয়ায় দেখি মানুষের যত সমস্যা, এদিকে সেদিকে এত সমস্যা ফিল দেখি না, তো মাঝে মাঝে মনে হয় যে মানুষের জীবনটা তোমার চেয়েও অনেক কষ্টে বেশি। আমি ভাবি আমার জীবনে প্রচুর কষ্ট, কিন্তু না, আমার চেয়েও আশেপাশে মানুষকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গেলে তাদের জীবনটা আমার চেয়েও অনেক কষ্টের। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর পারলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন।